আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দুবাইতে আমার ঈদের দ্বিতীয় দিন। তো আজকে আমরা যাব বুর্জ খলিফা। তো বুর্জ খলিফায় গিয়ে কী কী দেখবো এবং বুর্জ খলিফার সকল চিত্র আজকে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। তাহলে ভিডিওটা শুরু করা যাক।
এখন আমরা বুর্জ খলিফা যাচ্ছি। প্রচুর বাতাস অবশ্য আজকে। তো দেখি বুর্জ খলিফায়, অবশ্য এর আগেও আমি অনেকবার গেছি, আজকে আবার নতুন করে যাচ্ছি। বুর্জ খলিফায় মেট্রোতে যেতে হবে, আমরা মেট্রোতে যাচ্ছি। মেট্রোতে না, মেট্রো লাইন দিয়ে আছে, চলন্ত রাস্তা যাকে বলে।
তো আমি মেট্রোতে যাব, তো সেজন্য মেট্রো কার্ড পাঞ্চ করব। তো দেখতেই পাচ্ছেন মেট্রো কার্ড পাঞ্চ করতেছি। আর মেট্রোতে কীভাবে চলতে হয় সেটা যদি কেউ জানতে চান অথবা সে সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিওটা দেখে আসতে পারেন।
ও মাই গড, ঢোকা, আয় হায় রে, মানুষের অভাব নেই এখানে। আস্তে আস্তে একটা ট্রেন চলে গেছে, অবশ্য লেট। ওইটা তো জায়গাও পাইতাম না, যে পরিমাণে জায়গা দেখছস। ওই পাশে একটা যাচ্ছে, আর এক মিনিট পরে আরেকটা আসবে, বুঝতে পারছেন? ট্রেন চলে আসছে অলরেডি। ট্রেনে উঠছে, মা জায়গা নাই দিরে, এখানে আছে, এখানে আছে।
আসলে ঈদ মানে তো আনন্দ, তাই না? আর প্রবাসী ঈদ মানে তো আর আহামরি কোনো কিছু নেই, একটু ঘোরাঘুরি। তো ঈদের দ্বিতীয় দিন প্রচুর পরিমাণে লোক, প্রচুর পরিমাণে দেখতেই পাচ্ছেন। এটা হলো বুর্জ খলিফার যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন আমরা চলে আসছি। এখানে এত পরিমাণে লোক যে মানে বলার বাইরে। আর পুলিশ পুরা হিমশিম খাচ্ছে এখানে। আমি ভিডিও করতে চাইছিলাম কয়েকবার, তারা ভিডিও বন্ধ করে দিয়েছে। কারণ দুবাইয়ের একটা কারণ হলো, আপনাকে কখনো দুবাইয়ের মানে খারাপ মানে ব্যাড যে নিউজগুলো ওটা কখনো তুলে ধরতে দেবে না। বড় বড় দেশগুলো এটাই করে, তাদের যত ব্যর্থতা আছে সেটা সবসময় হাইড করে রাখে এবং ছোট ছোট দেশের নিউজগুলো তারা তুলে ধরে। নিজের দেশের কখনো কোনো খারাপ দিকটা কখনোই তারা তুলে ধরতে দিবে না, নিজেরাও তুলে ধরবে না এবং কখনো তুলে ধরতে দিবেও না। আর এদেশের নিউজ রিপোর্টাররাও এটাই করে, এখান থেকে তাদের যে ব্যর্থতা আছে অথবা যে খারাপ দিকগুলো আছে সেটা কখনো তারা তুলে ধরবে না। আর দুবাইয়ের একটা রুলস হলো, যদি আপনি কখনো খারাপ কোনো কিছু তুলে ধরেন অথবা এই দেশের নামে ব্যাড রিপোর্ট করেন, তাহলে 50,000 টাকা জরিমানা, 50,000 টাকা না, 50,000 দিরহাম জরিমানা। তো দেখতে দেখতে আমরা মেট্রো থেকে লাইন থেকে দুবাই মলের ভিতরে চলে আসছি। এটা হলো দুবাই মল, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা দুবাই মলের ভিতরের চিত্র। তো দুবাই মলে কি পরিমাণে লোক সেটা একটু ভাবেন কি আর দেখেন। তো দুবাই মলের কিছু চিত্র দেখে আসা যাক, তাহলে চলুন।
দুবাই মলের ভিতরে আছে অবশ্য। মানে নামার জন্য যে সিঁড়ি, এইটা খুঁজতেই আমাদের 10 মিনিট লেগে গেছে। গ্রাউন্ড ফ্লোরে যে নামবো ওইটার জন্য যে লিফট অথবা সিঁড়ি আছে ওইটা খুঁজতেই আমাদের 10 মিনিট লেগে গেছে। এটা যদি একজন মানুষ হেঁটে আর কি পুরাটা দেখতে চায় তাহলে তার 10 থেকে 15 দিন লাগবে। এত বড় মল এটা। তো বুঝতেই পারতেছেন আসলে কি মল বানায় রাখছে। 10 দিন যদি হাঁটতে হয় রাত দিন করে, তাহলে এই দুবাই মলটা আর কি ঘুরে দেখা যাবে সম্পূর্ণ।
আসলে দুবাই মল যদি একজন লোক, সুস্থ স্বাভাবিক লোক যদি হেঁটে দেখতে চায় প্রত্যেকটা দোকান বা প্রত্যেকটা জায়গা, তাহলে তার 10 থেকে 15 দিন লাগবে। 24 ঘন্টা হাঁটার পরে একজন লোকের আনুমানিক 10 দিন লাগবে তার এটা সম্পূর্ণ দেখতে। তাহলে বুঝেন যে দুবাই মলটা কত বড় এবং কি পরিমাণে জায়গা করে তাই দুবাই মলটা করে রেখেছে। আপনার 10 দিন লাগবে যদি আপনি হেঁটে হেঁটে এই দুবাই মলটা দেখেন। তবে হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে দাম, মানে অন্য অন্য জায়গা থেকে প্রচুর পরিমাণে দাম। তো আমরা এটা বুর্জ খলিফার সামনে, তো বুর্জ খলিফার সামনের চিত্র এটা। এত পরিমাণে লোক, মানে মানুষের মাথা মানুষে খায় এরকম অবস্থা, এত পরিমাণে লোক এখানে। তো এক নজর বুর্জ খলিফাকে দেখে আসা যাক। এটা বুর্জ খলিফার সামনে একটা লেক। এখানে ঢুকতে হলে 20 দিরহাম লাগবে আপনার। এখানে যে একটা রাস্তা আছে লেকের মাঝখানে, এখানে ঢুকতে হলে আপনার 20 দিরহাম লাগবে এবং নৌকায় চড়তে 50 দিরহাম লাগবে। আপনি যেখানে নৌকা দেখতেছেন এই নৌকায় চড়তে 50 দিরহাম লাগবে। এবার আসি বুর্জ খলিফার কথা। বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার যেটা এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এই টাওয়ারে যদি আপনার উঠতে হয় বা এই টাওয়ারে যদি আপনার যেতে হয় তাহলে আপনি 124 তলা পর্যন্ত উঠতে পারবেন 150 দিরহাম দিয়ে। আর যদি আপনি 148 তলা পর্যন্ত আপনি উঠতে চান তাহলে 215 দিরহামের আশেপাশে এরকমই হবে, হয়তো আমি সঠিক জানি না, তবে 215 দিরহামের আশপাশেই হবে। তো এত টাকা লাগবে। বাংলার যেখানে আসে প্রায় 6000 টাকার কাছাকাছি। এখন 6000 টাকার কাছাকাছি হলে আপনি বুর্জ খলিফায় যেতে পারবেন। তাহলে ঈদের দ্বিতীয় দিন বুর্জ খলিফায় কী কী চমক প্রদর্শন দৃশ্য ছিল সেটা তাহলে দেখে আসা যাক।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
Burj Khalifa দেখা শেষ, এখন হলো সোনার বাংলাদেশ, এখন বাসায় চলে যাব আমরা। এই যে আমার সৈন্যবাহিনী, তো সবাইকে নিয়ে আর কি।
এটাই ছিল বুর্জ খলিফা চমক প্রদর্শন দৃশ্যগুলো। আরও অনেক সময় অনেক কিছু হয়, যেমন ধরেন বাংলাদেশের স্বাধীনতা দিবস যেদিন, বাংলাদেশের স্বাধীনতা দিবসের দিন বাংলাদেশের মানচিত্র দেখানো হয়েছিল বুর্জ খলিফাতে।
জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি আমার প্রাণের বাংলা।
এবং প্রতি বছর শাহরুখ খানের জন্মদিনে প্রতি 3 থেকে 5 মিনিট পর্যন্ত শাহরুখ খানের জন্য ফ্রি এই বুর্জ খলিফাটা, তার বার্থডে উইশ করা হয় এখানে।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
তো দেখতে দেখতে ঈদের দ্বিতীয় দিন আমার এভাবেই কেটেছে এবং মোটামুটি ভালোই কেটেছে। এই ছিল আমার আজকের ট্যুর অথবা আমার আজকের ভিজিট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। তো টাটা।